তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে ছাব্বিশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে লটারিতে ভাগ্য খুলে যাবে এমন কয়েকটি গোপন কৌশল আজকে আপনাদেরকে বলবো। এই কৌশলগুলো দেখে টিকিট কাটতে পারলেই বাজিমাত। আর কোন কৌশলগুলো আপনারা জানবেন কিভাবে, তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র তুলা রাশির সম্পর্কে কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাসের এই যে শেষ সপ্তাহ ছাব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। আর এই সপ্তাহে লটারি কাটার জন্য বেশ কয়েকটি গোপন কৌশল রয়েছে যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আর এই গোপন কৌশলটি দেখে একটি বার যারা লটারি কাটতে ভালোবাসেন তারা যদি টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনিও বাজিমাত করে কিন্তু ফেলতে পারেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এমন কয়েকটি গোপন কৌশল যা সেই কৌশল নিয়ম মেনে আপনারা যদি লটারির টিকিট কাটতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। আপনি কি লটারি কাটতে ভালোবাসেন? স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার, কিন্তু লটারি জেতার উপায় জানেন না? তাহলে আজকের এই ভিডিওতে লটারির টিকিট কাটার জন্য এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আপনি বাজিমাত করতে পারেন এই সঠিক কৌশল মেনে টিকিট কাটলে। টিকিট কাটার এই বিষয়গুলি নজরে রাখলে আপনার জেতার সম্ভাবনা অনেকটাই বেশি। দেখুন, সবাই চায় নতুন বছর ভালো থাকতে, কিন্তু ভালো থাকলেই তো হবে না। এমন কিছু জ্যোতিষশাস্ত্রে উপায় বা কার্যকারী নিয়মের কথা বলা আছে বা উল্লেখ করা আছে, যদি আপনার রাশি মেনে সেই উপায়গুলি পালন করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনে সমস্ত মনোবাসনা পূর্ণ হতে থাকবে। সেই সাথে আপনারা কিন্তু এই গোপন কৌশল মেনে নিয়মগুলি পালন করে টিকিট কাটতে পারলেই বাজিমাত করে ফেলতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সম্পর্কে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট আমি জানাবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন।
দেখুন, গ্রহের রাজা সূর্য, যাকে আমরা জানি গ্রহদের রাজা, এই সূর্য হলেন আত্মা, প্রাণশক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, অহংকার, আত্মমর্যাদার প্রতীক, যাকে গ্রহদের রাজা বলা হয়। এটি জীবনের উদ্দেশ্যে শক্তি, সাহস, আত্মপ্রকাশকে নিয়ন্ত্রণ করে। একজন ব্যক্তির পরিচয়, লক্ষ্য নির্ধারণে সাহায্য করে, যা স্বাস্থ্য, পেশা, সম্পর্ককে প্রভাবিত করে। একটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস, খ্যাতি আনে। আর গ্রহদের রাজা সূর্য এই দু হাজার ছাব্বিশ সালেই অর্থাৎ পূর্বাষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করেছে। আর এই দু হাজার ছাব্বিশ সালের সূর্যর মতো উজ্জ্বল হবে আপনার ভাগ্য। এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আপনি বাজিমাত করতে পারেন, অর্থাৎ এই কৌশল মেনে লটারির টিকিট কাটতে পারলেই আপনার বাজিমাত। দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ জানুয়ারি মাসেই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাব তৈরি হয়েছে। এই সপ্তাহে গ্রহগুলির একটি অত্যন্ত শুভ সংযোগ হতে চলেছে। আসলে ধনুরাশিতে শুক্র বুধের সংযোগে তৈরি লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে বারোটি রাশির জাতক জাতিকাদের লটারিতে ভাগ্য খুলে দেবে, ভ্রমণের সুবিধা, গৃহ পরিবারে সুখ পাবে। নতুন বছর শুরু না হতেই একাধিক শুভ যোগ নির্মাণ হচ্ছে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারি মাসের শেষে এমনই কয়েকটি শুভ যোগ তৈরি হতে চলেছে, যেটাকে পঞ্চগ্রহী যোগ বলা হয়। দিক ও পঞ্চাঙ্গ অনুসারে এই মকর রাশিতে অর্থাৎ গ্রহদের গোচর অবস্থানের বদল হচ্ছে, আর যার ফলে এই পঞ্চগ্রহী যোগ তৈরি হতে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে মঙ্গল শ্রাবণ নক্ষত্রে, বুধ ধনিষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। তিন গ্রহের এই গোচরের ফলে ভাগ্য উন্নতি হতে চলেছে। আর গ্রহের এই নক্ষত্রে গোচর করার পাশাপাশি চন্দ্র নিজের উচ্চ রাশি বৃষতে প্রবেশ করছে, যার ফলে গৌরী যোগ তৈরি হবে। পাশাপাশি লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ সহ অনেকগুলি শুভ যোগ তৈরি হতে চলেছে। তাই এই জানুয়ারি মাসের এই সপ্তাহে আবার রুচক রাজযোগ কার্যকর হতে চলেছে। আসলে মঙ্গল বর্তমানে তার উচ্চ রাশি মকর রাশিতে গোচর করছে, যার কারণে রুচক রাজযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে রুচক রাজযোগকে অত্যন্ত উপকারী বলে মনে করা হয়।
এই রাজযোগে ব্যক্তিকে বিশেষ সুবিধা প্রদান করে। ব্যক্তি কেবল জমি সম্পত্তি সুখী পায় না, বরং আয়ও বৃদ্ধি পায়। আর এমন পরিস্থিতিতে জানুয়ারি মাসের এই শেষ সপ্তাহে বারোটি রাশির জাতক জাতিকারা রুচক রাজযোগের সুবিধা পাবেন এবং ধর্মীয় ভ্রমণে যাবেন এবং লটারিতে আসতে পারে প্রবল সাফল্য। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো, এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে লটারি যারা কাটেন তাদেরকে কয়েকটি গোপন কৌশল বলবো, আর সেই কৌশল দেখে আপনারা টিকিট কাটতে পারলেই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি বাজিমাত করবেনই আপনারা। দেখুন, আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি বলছি এখন আপনারা সেটি মন দিয়ে শুনতে থাকুন। প্রথমে টিকিট কাটার আগে আপনাদেরকে যেটি খেয়াল রাখতে হবে, বিগত সাত দিনের ফলাফলের উপর একটু হোমওয়ার্ক অর্থাৎ নজর রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আপনি টিকিট কাটার আগে একটু সামান্য ধারণা পেতে পারেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে যেটি বলবো, প্রথমেই আপনি টিকিট কেনার সময় মিডিল নম্বরটি বাছাই করে নিন। এর আগের বার লটারির রেজাল্টে যে নাম্বারটি জিতেছে সেটির দিকেও আপনাকে কিন্তু নজর রাখতে হবে, তাহলে আপনি লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল বলে মনে করা হয়। এরপরে যেটি বলবো, আগের বার কোনো এক মিডিল নাম্বার যেটা, তাহলে সেই রকম নাম্বার দেখে কেনার চেষ্টা অবশ্যই করুন। আবার তার সাথে তার বিপরীত নাম্বারটিকেও দেখতে পারেন অপশন হিসাবে, এবং মিডিল নাম্বারের শেষের দুটি সংখ্যাকে নির্দিষ্ট রেখেই তার পরবর্তী দশ ঘর টিকিট কেটে ফেলুন। এই পদ্ধতিতে টিকিট কাটলে অনেক সময় ফল মিলতে পারে খুব ভালো। তবে সবসময় টিকিটের নম্বর নয়, কোথা থেকে টিকিট কাটছেন সেটিও গুরুত্বপূর্ণ বিষয়। যে কাউন্টারে টিকিট বেশি সেখান থেকে কাটা অবশ্যই উচিত। এতে আপনার পছন্দ করার ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকবে অনেক, আর টাকা জেতার সম্ভাবনা থাকবেও প্রবল। এর আগের বিজেতার যেটি মিডিল নাম্বার ছিল তার বিপরীত নাম্বারটি নিন, অর্থাৎ শেষের নাম্বারটি সামনে এবং শেষের নাম্বারের বিপরীত সংখ্যাকে ধরে অবশ্যই শেষ করুন। তবে লটারির টিকিট কাটার আগে আরেকটি জনপ্রিয় উপায় হলো ব্যক্তিগতভাবে এমন নাম্বার বাছাই করা আমাদের জন্য শুভ। তার মধ্যে আপনার নিজের জন্মদিন, স্ত্রীর জন্মদিন, বিবাহবার্ষিকা, সন্তানের জন্মদিন, এই ডেটগুলো বা তারিখগুলো দেখে বা সংখ্যাগুলো দেখে টিকিট কাটতে পারলে আপনারও ভাগ্য খুলে যেতে পারে।
তবে সঠিকভাবে লটারি জেতার উপায় এত কিছু কৌশল জানার পরেও একটা বিষয় মনে রাখতে হবে, লটারি কিন্তু সম্পূর্ণ ভাগ্যের খেলা। তবে সঠিকভাবে লটারি জেতার জন্য এই কৌশল জানার পরেও আপনাদেরকে জানতে হবে, লটারি কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারবে না। শুধুমাত্র এটা জ্যোতিষশাস্ত্রের একটা আনুমানিক ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই জিনিসগুলো থেকে কাটলে টাকা পাওয়ার সম্ভাবনা থাকে প্রবল। আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনার রাশি অনুযায়ী জানাতে পেরেছি লটারি কাটার গোপন কৌশলটি কি, যা জানুয়ারি মাসের শেষ সপ্তাহে ছাব্বিশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনার ভাগ্য বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।